প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা ইসরার পুস্তক অধ্যয়ন করব। যদিও ইসরা এবং নহিমিয় পুস্তকের মধ্যে যথেষ্ট সাদৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু বই দুটি সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য বিশিষ্ট। সেই জন্য আমরা বই দুটি আলাদা আলাদা করে অধ্যয়ন করব। ইসরার পুস্তক অধ্যয়ন শুরু করার প্রথমেই আমরা ইসরা নামক ব্যক্তিটির বিষয়ে দেখব। ইব্রীয় জাতির ইতিহাস অধ্যয়ন করার সময় আমরা অনেক মহান নেতৃবর্গে দেখা পেয়েছি, কিন্তু তাদের মধ্যে অল্প সংখ্যক মানুষ ছিলেন যারা প্রকৃতই মহান নেতারূপে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন। ঈশ্বরের দাস মোশি ছিলেন এই সমস্ত নেতাদের মধ্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। অব্রাহাম সেই ইসরায়েল সন্তানদের পিতৃত্ব করেছিলেন, কিন্তু তারপর মোশি তাদের নেতৃত্ব দিয়েছিলেন। রাজা দাউদও একজন মহান নেতা ছিলেন। এই বিষয়ে আমরা জানতে পারি, কারণ প্রথম শমূয়েল পুস্তকের অর্ধেক অংশ এবং সমগ্র দ্বিতীয় শমূয়েল পুস্তক জুড়েই রাজা দাউদের বিষয়ে বলা হয়েছে। শমূয়েল ভাওবাদীও একজন মহান নেতা ছিলেন। তিনি সেই ইসরায়েল সন্তানদের অন্ধকার যুগ থেকে বাইরে এনেছিলেন এবং তাদের মধ্যে যে নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হয়েছিল তা পূরণ করেছিলেন। ইসরাকেও আমরা এই সমস্ত মহান নেতাদের সঙ্গে একই আসনে বসাতে পারি। ঈশ্বরের কাজের ক্ষেত্রে ইসরারও অনেক অবদান আছে। আমরা আগে দেখেছি যে ইসরা সেই হিলকিয় নামক ব্যক্তির সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন, যিনি ঈশ্বরের ব্যবস্থা পুস্তক আবিষ্কার করেছিলেন। হিলকিয় ইসরার উপরে প্রভূত প্রভাব বিস্তার করেছিলেন। ইসরার প্রধান কাজ ছিল মানুষের মধ্যে পবিত্র শাস্ত্র সম্পর্কে আগ্রহের ক্ষেত্রে একটা জাগরণের সৃষ্টি করা। যেহেতু ইসরা সে বাবিল দেশে বন্দিত্বে সমসাময়িক ছিলেন, সেই জন্য তিনি পুরোহিত রূপে কাজ করতে পারেননি। কিন্তু আমরা দেখি ইসরা পুস্তকে 7 অধ্যায় 10 পদে লেখা আছে, সদাপ্রভুর ব্যবস্থা অনুশীলন ও পালন করিতে এবং ইসরায়েলে বিধি ও শাসন শিক্ষা দিতে ইসরা আপন অন্তঃকরণ সুস্থির করিয়াছিলেন।
এই পদটির মধ্যেই আমরা ইসরার জীবনের খসড়া চিত্র দেখতে পাই। মনে করুন, আমাদের জীবনের তিনটি পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায়ে আমরা পিতামাতার সঙ্গে থাকি, দ্বিতীয় পর্যায়ে আমরা স্ত্রী বা স্বামী এবং সন্তানাদির সঙ্গে অতিবাহিত করি এবং তৃতীয় পর্যায়ে আবার আমরা স্ত্রী বা স্বামীর সঙ্গেই অতিবাহিত করি। ইসরার জীবনেও আমরা তিনটি পর্যায়ে দেখতে পাই। ইসরার জীবনের প্রথম পর্যায়টিকে আমরা বলতে পারি প্রস্তুতি পর্যায়। এই পর্যায়ে ইসরা ঈশ্বরের বাক্য জানার উদ্দেশ্যে নিজের জীবন অতিবাহিত করেছিলেন। ইসরা খুবই নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের বাক্য শিক্ষা করেছিলেন এবং নিজেকে প্রস্তুত করেছিলেন। তার জীবনের দ্বিতীয় পর্যায়ে ইসরা ঈশ্বরের বাক্যের দ্বারা জীবনযাপনের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। ইসরা তার জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের বাক্য পালন করেছিলেন। ইসরা জীবনের তৃতীয় পর্যায়ে তিনি ঈশ্বরের বাক্য শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে নিজের জীবন সম্পূর্ণ নিয়োজিত করেছিলেন। মানুষকে সঠিক পথ দেখানোর লক্ষ্যে তিনি তার জীবনের তৃতীয় পর্যায়ে উৎসর্গ করেছিলেন। এই রকম সুন্দর পর্যায়ে আমাদের জীবন আমরা ভাগ করতে পারি। আজকের দিনে আমরা যে সমস্যাটা সবথেকে বেশি দেখি তা হলো, অনেকেই আছেন যারা প্রস্তুতির সঙ্গে শিক্ষা দিয়ে থাকেন, কিন্তু তারা শুধুমাত্র তত্ত্বকথা শিক্ষা দেন, তারা তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা দেন না। তারা পড়াশোনা করে বিভিন্ন তত্ত্ব তাদের মস্তিষ্কে সঞ্চয় করেন আর তাদের জীবনের একটা পর্যায়ে এই কাজে অতিবাহিত করে থাকেন। তারপর জীবনের অবশিষ্ট পর্যায়ে তারা শিক্ষা দিয়ে থাকেন। কিন্তু এই দুই পর্যায়ের মধ্যবর্তী কোনো পর্যায় তাদের জীবনে নেই, অর্থাৎ তাদের সঞ্চিত জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ তাদের জীবনে দেখা যায় না। আমরা সব থেকে ভালো শিক্ষক তাকেই বলতে পারি যিনি তার জীবনের প্রথম পর্যায়ে যা শিক্ষা করেন, জীবনের দ্বিতীয় পর্যায়ে সেই সমস্ত শিক্ষার বাস্তব রূপায়ণ করেন এবং তৃতীয় পর্যায়ে সেই বাস্তব অভিজ্ঞতা থেকে শিক্ষা দান করেন। ইহা প্রকৃতই সত্য যে যদি আমাদের কোনো বিষয়ে বাস্তব অভিজ্ঞতা না থাকে, তাহলে কিভাবে আমরা সেই সব বিষয়গুলি সম্পর্কে অন্যকে শিক্ষা দিতে পারি? ইসরার পুস্তকের 7 অধ্যায়ের 10 পদে আমরা দেখেছি যে ইসরার জীবন তিনটি পর্যায়ে বিভক্ত ছিল। প্রথমত প্রস্তুতি পর্যায়, তারপর বাস্তব রূপায়ণ এবং তারপর শিক্ষাদান। ইসরা ঈশ্বরের বাক্যের একজন মহান শিক্ষক হয়েছিলেন, কারণ তার জীবনের প্রথম দুটি পর্যায়ে তিনি নিজেকে প্রস্তুত করেছিলেন এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছিলেন। ঈশ্বরের কাজের ক্ষেত্রে ইসরার অবদানের বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারবেন কেন তাকে মসি, রাজা দাউদ বা শমূয়েল ভাওবাদীর মতো নেতাদের সঙ্গে এক আসনে বসানো হয়। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে ইসরা বংশাবলী, ইসরা এবং নহিমিয় পুস্তক লিখেছিলেন। তিনি একই সাথে বাইবেলের সবথেকে বড় অধ্যায় 119 সংখ্যার গীতটিও লিখেছিলেন। এই গীতটি বাইবেলের অনেক ছোট ছোট বইয়ের থেকে বড়। এই গীতটির 176টি পদের মধ্যে মাত্র দুটি পদ ছাড়া বাকি সবগুলি পদেই পবিত্র শাস্ত্রের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখান থেকেই বোঝা যায় তিনি পবিত্র শাস্ত্রের মধ্যে কতটা আবিষ্ট ছিলেন। ঐতিহ্যগতভাবে একটি বিষয়ে বিশ্বাস করা হয় যে ইসরা যখন সেই বন্দিত্বের মধ্যে পুরোহিত রূপে কাজ করতে পারছিলেন না, তখন তিনি আজকের দিনে যাকে সমাজগৃহ বলা হয় সেই সমাজগৃহের প্রতিষ্ঠা করেছিলেন। অনেক অজিহুদি মন্দিরের সঙ্গে সমাজগৃহের পার্থক্য বুঝতে পারেন না।
জেরুজালেমের মন্দির ছিল ঈশ্বরের আরাধনার কেন্দ্রস্থল, কিন্তু সমাজগৃহ মূলত আরাধনা স্থান ছিল না। আজকের দিনে অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে এখন রবিবারে গির্জাতে বাচ্চাদের জন্য যে শিক্ষার ব্যবস্থা করা হয় তা ইসরা কর্তৃক প্রতিষ্ঠিত সেই সমাজগৃহেরই অনুকরণে প্রস্তুত করা হয়েছে। এখান থেকে আমরা বলতে পারি যে ঈশ্বরের বাক্যের শিক্ষার ক্ষেত্রে ইসরার অভূতপূর্ব অবদান আছে। শুধুমাত্র ইসরার জন্য লক্ষ লক্ষ শিশু সন্তান আজকের দিনে বিভিন্ন সমাজগৃহে এবং গির্জাতে রবিবারে বিদ্যালয়গুলিতে ঈশ্বরের বাক্য শিক্ষা করার সুযোগ পেয়েছে। ঈশ্বরতত্ত্ব বিষয় পণ্ডিতেরা মনে করেন যে আজকের দিনে পুরাতন নিয়মকে আমরা যে আকারে দেখি, ইসরাই সেই আকার দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। পুরাতন নিয়মের বইগুলিকে কে সংগ্রহ করেছিল এবং বিভিন্ন ভাগে ভাগ করেছিল, যেমন ব্যবস্থা পুস্তক, ইতিহাস পুস্তক, ভাওবাদীদের পুস্তক ইত্যাদি। পণ্ডিতেরা মনে করেন যে এই কৃতিত্ব ইসরাকে দেওয়া যায়। এই কৃতিত্বের সাথে সাথে তিনি বাবিল দেশের বন্দিত্ব থেকে ইসরায়েল জাতির দ্বিতীয় দলকে ফিরে আসার নেতৃত্ব দিয়েছিলেন। তাদের ফিরে আসার আগে জেরুসালেমে যে মন্দিরে পুনর্নির্মাণ করা হয়েছিল, ইসরাই সেখানে ঈশ্বরের বাক্য শিক্ষা দিতেন। ঈশ্বর সরুব্বাবিল এবং যেশুয়কে সেই মন্দির পুনর্নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন। একইভাবে ঈশ্বর ইসরাকে সেই মন্দির থেকে তার লোকেদের আত্মিক শিক্ষা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। ইসরার সাথে সেই সময় আরো অনেক পুরোহিত এবং শাস্ত্রবেত্তা ফিরে এসেছিলেন, যারা তার সঙ্গেই লোকেদেরকে ঈশ্বরের বাক্য শিক্ষা দিতেন। ঈশ্বরের কাজের সম্পর্কে ইসরার পুস্তক আমাদেরকে বিশেষ বার্তা জানায়। যদি ঈশ্বরের কাজ সম্পর্কে আপনার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই ইসরা পুস্তকের খসড়া চিত্র সম্পর্কে আপনার আগ্রহ জন্মাতে বাধ্য। ঈশ্বরের কাজের প্রথম নীতি বা পদ্ধতি হল, যখনই কোথাও ঈশ্বরের কোনো কাজ সংগঠিত হয়ে যায়, ঈশ্বর সেই কাজ সর্বপ্রথম এগিয়ে দেন। সাধু পৌল রোমীয়দের প্রতি তার পত্রের 11 অধ্যায় বলেছেন, সকলই তাহা হইতে ও তাহা দ্বারা ও তাহার নিমিত্ত, যুগে যুগে তাহারই গৌরব হোক। রোমীয় পুস্তকের 11 অধ্যায় এই 36 পদটি অনেকের কাছেই খুবই প্রিয় একটি পদ। এই পদে প্রকৃতপক্ষে সাধু পৌল বলেছেন, ঈশ্বরই হলেন সমস্ত কিছুর উৎস। ঈশ্বরের ক্ষমতাতেই সমস্ত কিছু সংগঠিত হয় এবং সমস্ত কিছুর মূল উদ্দেশ্য হল যেন ঈশ্বরের নাম গৌরবান্বিত হয়। আমরা যখন পরিণত হই এবং সিদ্ধান্ত নিই যে কিভাবে আমরা আমাদের সময়, আমাদের ক্ষমতা, শক্তি ইত্যাদি ব্যবহার করব, তখন আমাদের এই সিদ্ধান্তে পৌঁছানো উচিত যে আমি এমন কোনো কাজ করব না ঈশ্বর যার উৎস নন, যে কাজের জন্য ঈশ্বর তার শক্তি ব্যবহার করেন না এবং যে কাজের মধ্যে দিয়ে ঈশ্বর গৌরবান্বিত হন না। আমি বিশ্বাস করি ঈশ্বর তার জীবনে এই বিষয়গুলিকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। যখন ঈশ্বর বুঝেছিলেন যে ঈশ্বর তাকে সেই ইসরায়েল জাতির দ্বিতীয় দলকে নেতৃত্ব দিতে ডেকেছেন এবং সেই মন্দির থেকে তার বাক্য শিক্ষা দিতে বলেছেন, তখন তিনি ততক্ষণ অপেক্ষা করেছিলেন যতক্ষণ না ঈশ্বর তাকে চালনা দান করেন। এই বিষয়টি আমরা ইসরা পুস্তকের প্রথম পদগুলির উপর ভিত্তি করে বলতে পারি। এরপর ইসরার পুস্তক থেকে আমরা ঈশ্বরের কাজের জন্য যে দ্বিতীয় নীতি বা পদ্ধতি দেখতে পাই তা হল, ঈশ্বর যখন তার কাজ কোনো মানুষের দ্বারা সম্পন্ন করার জন্য তাকে চালনা দেন, তখন তিনি সেই মানুষকে তার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য খুবই পরিষ্কারভাবে পথনির্দেশ করে থাকেন।
ঈশ্বরের কাজের জন্য ঈশ্বর আমাদেরকে যে তৃতীয় নীতি বা পদ্ধতির বিষয়ে শিক্ষা দেন তা হল যে ঈশ্বর তার কাজের জন্য চালনা দেন, পরিষ্কার পথনির্দেশ করেন, তিনি তার কাজ সম্পন্ন করার জন্য যা কিছু প্রয়োজন সবই জুগিয়ে দেবেন। ইহাই হল ঈশ্বরের কাজের ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি বা পদ্ধতি। এই বিশেষ গুরুত্বপূর্ণ নীতির বিষয়ে আমরা পবিত্র শাস্ত্রে বিভিন্ন জায়গায় উল্লেখ দেখতে পাই। নতুন নিয়মে মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় 33 পদে যীশু খ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, তোমরা প্রথমে তাহার রাজ্য ও তার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া যাইবে। যীশু খ্রিস্ট এখানে বলতে চেয়েছিলেন যে ঈশ্বরের রাজ্যকে তার দৃষ্টিতে যা কিছু সঠিক সেই সমস্ত কিছুর সঙ্গে সর্বপ্রথমে রাখতে হবে। তারপর যখন আমরা তার দৃষ্টিতে যা কিছু সঠিক তাই করি, তিনি আমাদেরকে তার কাজ সম্পন্ন করার জন্য সমস্ত কিছুই জুগিয়ে দিয়ে থাকেন। অনেকের মনেই মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় 33 পদটি প্রচুর উদ্দীপনা, উৎসাহের সঞ্চার করে। ঈশ্বর যখন কোনো কাজ সম্পন্ন করতে চান, তিনি সমস্ত কিছুই জুগিয়ে দিয়ে থাকেন। ঈশ্বর পুস্তকে আমরা দেখি যে ঈশ্বর খুবই সংকটের সময় এই নীতি তার লোকেদেরকে দিয়েছিলেন, যখন তার লোকেরা বলেছিল ঈশ্বরে করার কিছুই নেই, কারণ আমরা পারস্য দেশের অধিকারে আছি। ঈশ্বর পারস্যরাজ কোরসের হৃদয়ে তার আত্মার চালনা দান করেছিলেন। ঈশ্বরের আত্মায় পরিচালিত হয়ে পারস্যরাজ কোরস সেই লোকেদেরকে ফিরে যাওয়ার ঘোষণা করেছিলেন। এখান থেকে আমরা দেখি ঈশ্বরই তার লোকেদের ফিরে আসার পথ প্রস্তুত করেছিলেন। একই সাথে ঈশ্বর কোরসের হৃদয়ে এমন কাজ করেছিলেন যে কোরস ঈশ্বরের কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুই জুগিয়ে দিয়েছিলেন। ঈশ্বরের কাজের ক্ষেত্রে চতুর্থ নীতিটি হল, ঈশ্বর যখন কোনো কাজ সম্পন্ন করতে চান তখন তিনি শুধুমাত্র প্রয়োজনীয় বিষয়গুলি জুগিয়ে দিয়ে থাকেন তা নয়, কিন্তু তিনি প্রয়োজনের অতিরিক্ত, এমনকি আমরা যা চিন্তাও করতে পারি না ততখানি জুগিয়ে দিয়ে থাকেন। ঈশ্বর পুস্তকে আমরা এই সত্যের বিষয় দেখতে পাই। ঈশ্বরের কাজের ক্ষেত্রে যে পঞ্চম নীতিটি আমরা দেখতে পাই তা হল, যখন আমরা ঈশ্বরের কাজ করে থাকি তখন আমাদের শয়তানের সেই ছল বা চাতুরির আশা করা উচিত যে সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। এই বিষয়ে ইসরা পুস্তকের 3 অধ্যায় 10 পদ থেকে 13 পদে লেখা আছে, আর গাঁথকেরা যখন সদাপ্রভুর মন্দিরে ভিত্তিমূল স্থাপন করিল, তখন যাজকগণ তুড়ি লইয়া ও আসফের সন্তান লেবীয়েরা করতাল লইয়া দণ্ডায়মান হইল। তাহারা সদাপ্রভুর প্রশংসা ও স্তব সহকারে এই গান করিল, তিনি মঙ্গলময়, ইসরায়েলের প্রতি তাহার দয়া অনন্তকাল স্থায়ী। আর সদাপ্রভুর গৃহের ভিত্তিমূল স্থাপন সময়ে সদাপ্রভুর প্রশংসা করিতে করিতে সমস্ত লোক উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল। কিন্তু যাজকদের, লেবীয়দের ও পিতৃকুলপতিদের মধ্যে অনেক লোক, অর্থাৎ যে বৃদ্ধগণ পূর্বের গৃহ দেখিয়াছিলেন, তাহারা উচ্চৈস্বরে রোদন করিলেন। আবার অনেকে আনন্দে উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল। যেহেতু লোকেরা এরূপ উচ্চৈস্বরে জয়ধ্বনি করিল যে রোদনের শব্দ দূর হইতে শোনা গেল না। সর্বোৎকৃষ্ট বিষয় সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। এই সত্যের ইহা স্পষ্ট প্রদর্শন করে। ওই যুবকেরা সেই পূর্বকার মন্দির যা ঈশ্বরের কাছে সর্বোৎকৃষ্ট ছিল তা দেখেনি, তাই পুনর্নির্মিত মন্দির দেখে তারা উল্লাসে মত্ত হয়েছিল। কিন্তু বৃদ্ধগণ যেহেতু তারা পূর্বকার মন্দির দেখেছিল, তাই তারা কেঁদেছিল, কারণ পুরনো মন্দিরের তুলনায় নতুন মন্দিরটি কিছুই ছিল না। এখন আপনি চিন্তা করুন, যখন আপনি স্বর্গে যীশু খ্রিস্টের বিচার আসনের সামনে দাঁড়াবেন, তখন আপনার কিরকম অনুভূতি হবে? যীশু খ্রিস্ট যখন আপনাকে বলবেন, এই বিষয়গুলি তুমি সম্পন্ন করেছ, আমি তোমাকে কি ধরনের উপহার তালন্ত দিয়েছিলাম এবং চেয়েছিলাম যে তুমি সেই বিষয়গুলি সম্পন্ন করো, এখন তুমি যা করেছ এবং আমি যা চেয়েছিলাম দুটির মধ্যে তুলনা করো, তখন হয়তো আপনি দেখবেন যে সর্বোৎকৃষ্ট বিষয় সব থেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। ইস্রা পুস্তকে আমরা এই সত্যই ঈশ্বরের কাজের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নীতিরূপে দেখতে পাই। এই পুস্তক থেকে আমরা পরের দিন আরও কতকগুলি নীতি বা পদ্ধতির বিষয় দেখব। আজ তাহলে শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।